এই টানটুনা, কি ভাবছো আমরা কোথায় যাচ্ছি? তাই তো তোমাদেরকে আর ভাবতে হবে না, আমিই বলে দিচ্ছি। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। আমি আর তোমাদের দাদাভাই দার্জিলিং থেকে ডাইরেক্ট চলে গেছিলাম tarapith. তারপর আমরা রুম বুক করে নিয়েছিলাম। আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে এই যে এখানে কিছুক্ষণ থেকে আমরা রেডি হয়ে গেছিলাম মায়ের কাছে যাওয়ার জন্য। আর হ্যাঁ, আমাদের দুজনকে একসাথে দেখতে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিও সবাই। তোমাদের দাদাভাই তালা লাগিয়ে নিচ্ছিলো। আর আমার কথা কী আর বলবো, আমার দার্জিলিংয়ে গিয়ে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, আমার শরীর প্রচুর খারাপ ছিল। কিন্তু কী করব, মা যখন ডেকেছে তখন তো আমাকে আসতেই হবে। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। এই যে এখানে দেখো কত পরিমাণের ভিড়। আর এইদিকে মায়ের ফটোগুলো দেখে তো আমার একদম মন জুড়িয়ে গেল, কতই না সুন্দর দেখতে। ভিড় দেখলে তো তোমাদের মাথা খারাপ হয়ে যেত। এই যে দেখো, এটা হচ্ছে মায়ের মন্দিরের সামনের গেট। তো আমরা পিছনের গেটে চলে এসেছিলাম। আমরা এখন যাব মায়ের মন্দিরে। তো প্রথমেই দেখো তোমার দাদাভাই ঢুকে গেছিলো, এই যে ওই হাত ধুয়ে নিচ্ছিলো, আমিও হাত ধুয়ে নিলাম। কি আর বলবো, এখানে আসলে আমার যে মানে মনে একটা আলাদাই শান্তি পাই, লাগে এই যে জান্নাতে চলে এসেছি। এই যে আমি আর তোমাদের দাদাভাই আর পাশে মা, কতই না সুন্দর বলো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। এই যে আমি চা খেয়ে নিচ্ছিলাম। তারপর এখন আমরা যাব দোকানে, কারণ আমরা tarapith যতবারই আসি না কেন প্রত্যেকবারই আমরা প্রথমে দোকান থেকে কিনে নিই, তারপরে আমরা রান্না করি, তারপরে আমরা খাই। এই যে দেখো প্রথমেই চলে গেছিলো তোমাদের দাদাভাই মাংসের দোকানে, মাংস কিনে নিচ্ছিলো। এই যে আমাদের নেওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি রান্না যেখানে করে ওই দোকানটাতে। এই যে আমরা চলে এসেছি, এই দোকানটাতেই প্রত্যেকবার রান্না করে। রান্নার টেস্ট মোটামুটি ভালোই। এই যে দেখো আমাদের রান্না প্রায় কমপ্লিট। এই যে দেখো এখন তোমাদের দাদাভাই স্যালাড কিনে নিচ্ছিল। তো এখন আমরা রুমের কাছে চলে এসেছি প্রায়। এই যে দেখো ঢুকে গেল। আমি সবসময়ই পিছনে থাকি, কারণ আমি হাঁটতেই পারি না এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। এই যে এখন আমরা রুমে চলে এসেছি, এখন আমরা খাবার খাবো। তো খাবার খেয়ে নেওয়ার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছি আমি। এখন আমি যাব স্নান করতে। সো দেখো আমি স্নান করে চলে এসেছি। তো চলো আমি রেডি হয়ে আসছি। এই যে আমি রেডি হয়ে গেছিলাম মায়ের কাছে যাওয়ার জন্য। তখন প্রায় 4টা বাজছিল, 4টা কি 4:30। এই যে আমি আর তোমাদের দাদা ভাই বাইরে দেখো কতই না ভোর, শীত পড়ছে। ঠান্ডার মধ্যে এত ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করার ব্যাপারটাই আলাদা। তার মধ্যে ফের আমার শরীর অনেক খারাপ ছিল। এই যে দেখো এখন আমরা চলে এসেছি। ভোর হলেও দেখো কতই না ভিড়, পা রাখার মতন জায়গা ছিল না। দেখো আমরা ফাইনালি মন্দিরে চলে এসেছি। এই যে ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ, কোনোবার এত ভিড় হয় না, কিন্তু এইবার হচ্ছে 2nd জানুয়ারি, তো ভিড় তো হবেই, বছরের শুরু, সবাই মাকে পুজো দিতে এসেছে, মায়ের দর্শন নিয়েই বছরটা শুরু করতে চলেছে। তারপর আমরা মায়ের পুজো দিয়ে দিলাম। এই যে দেখো এখন আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে। এই যে দেখছো, কি আর বলবো, দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখছো লাইনটা মন্দিরের বাইরে পুরো একদম, যেখানে I love Tarapith আছে ওই দূর একদম লাইন। ভাবছো তাহলে কত ভিড় ছিল। তারপর আমরা চা খেয়ে নিচ্ছিলাম। এই যে এখন আমি যাচ্ছি, মানে লাইফে ফার্স্ট টাইম এত সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল তো না, ভোরবেলা উঠে মায়ের কাছে পুজো দিলাম, লাইফে ফার্স্ট টাইম। তো তারপর আমি রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই যে দেখো ঘুম থেকে আমার এটা অবস্থা। আর আমার এতই ঠান্ডা লেগে গেছিলো যে আমি সোয়েটার পরেই ঘুমিয়েছিলাম। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে দিও। টাটা।